সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে আলোচনাটা করব, আপনারা প্রত্যেকে থাম্বনেলে দেখেছেন যে একজন ব্যক্তি সে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে ভিডিও তৈরি করে এবং ভাইজানকে নিয়ে অনেক ব্যঙ্গ করে। তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একজন আলেম এবং একজন ব্যক্তি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আলেম বলেছেন এবং এই কথা বলার জন্য ওই একজন জাহেল মূর্খ সে বলছে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নাকি সারা বিশ্বের মানে কি বড় আলেম, সৌদি আরবের মানে চাইতে বড় আলেম, এর চাইতে আলেম কেউ নয়। এই রকম কথা বলে সে মানুষের কাছে ভিডিও তৈরি করে মানুষকে একটা ভুল বার্তা ছড়িয়ে দিচ্ছে। তো আমি বলবো, ওই জাহেল মূর্খকে বলবো, যে ব্যক্তি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আলেম বলেছে সে ঠিকই বলেছে। এখানে আপনি যদি বলেন যে ও আলেম নয়, তো আপনি প্রমাণ দেন যে সে আলেম নয়, আপনি প্রমাণ দেখান। আর ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আলেম, তার ডিগ্রি সার্টিফিকেট রয়েছে। আপনার যদি ভালো যদি না লাগে, আপনার ভালো পছন্দ যদি না হয়, সেটা আপনি দূরে থাকবেন। আপনার ভালো যদি না লাগে আপনি তার কাছ থেকে দূরে সরে থাকবেন। আপনি কেন সমালোচনা করছেন তার জন্য? তো আপনি দাবি করছেন যে সে আলেম নয়, এটা প্রমাণ করতে চাইছেন। তো আপনি প্রমাণ করতে গেলে আপনাকেও তো একটা আলেম হতে হবে। তা আপনি তো নিজেই তো কোনো আলেম নয়, আপনি তো একজন জাহেল ব্যক্তি। তো আপনি যে ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছেন, তো আপনি কোন আলেমকে ভালোবাসেন? কাকে বড় আলেম বলে আপনি মানেন? তাকে মানেন কেন? আমরা ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা আলেম বলে মানি, তিনি আলেম, তিনার ডিগ্রি রয়েছে, আমরা আমাদের ভাইজানকে ভালোবাসব। তো আপনি যাকে বড় আলেম ভাবেন, আপনি ভাবেন না, তা আপনার অত অসুবিধা কি? আপনি আপনার বড় আলেম শওকত মোল্লা, তাকে আলেম বলে আপনি মানুন। তারপরে আপনার মিজানুর আজহারি আপনার বড় আলেম, তাকে মানুন। তো আপনার কে বলেছে যে ভাইজানকে মানতে? আপনাকে বলা হয়েছে যে ভাইজানকে মানতে হবে? আপনি কেন মানুষের কাছে এরকম অশান্তি ছড়াচ্ছেন, মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন? আপনি কেন করছেন এগুলো? না এগুলো আপনার নেশা নাকি?
তো আজ দেখতে পাওয়া যাচ্ছে যে বর্তমান যে সময়, আলেম সমাজের মধ্যে যখন কোনো আলোচনা, কোনো বক্তব্য যখন দেওয়া হয়, সেই বক্তব্যগুলোকে কেটে এই সমস্ত জাহেল ব্যক্তিরা এরা ফেতনা ছড়াচ্ছে। ভাইজানের বক্তব্যগুলোকে 2 মিনিট 1 মিনিটের বক্তব্যগুলো কেটে মানে কথা সাজিয়ে মানুষের কাছে বিভ্রান্তি উত্তেজিত করাচ্ছে এই সমস্ত জাহেল ইউটিউবার এবং এই সমস্ত জাহেল মানে মানুষগুলো। তা আমি বলবো এইগুলো হচ্ছে একটা জঘন্য নোংরা কাজ। কারণ একজন আলেমের বিরোধিতা করতে গেলে নিজেকে একটা আলেম হতে হয়। তা আপনি নিজে আলেম নয়, আর আপনি অপরকে আলেম নয় বলে যে মানে কি তার চাইতে বড় আলেম নয় বলে আপনি মানুষের কাছে ব্যঙ্গ করছেন কেন? আজ ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি জলসা মাহফিল করেন এবং মানুষের কাছে সঠিক বার্তাটা পৌঁছানোর জন্য তিনি আলোচনা করেন, গরিব মানুষের পাশে তিনি দাঁড়ান। তো এই জন্য ভাইজানের অপরাধ। আর যদি যারা শিরকের কাজ করছে, যারা বেদাহাতের কাজ করছে, নবীর শানে গুস্তাখি করছে, সাহাবাদের শানে গুস্তাখি করছে, নামাজ নিয়ে মানে ভুল ফতোয়া যারা ছড়াচ্ছে, ওদের মতো যদি ভাইজান যদি বলতো তাহলে কোনো ভিডিও হয়তো বানাতো না। কারণ এই জাহেলকে দেখেছি যে যত আলেম, যেমন মানে কি মুমতাজুল থেকে শুরু করে এইরকম বাংলাদেশের কিছু আলেম আছে, এরা আলেম দাবি করে, এরা যে নবীর শানে গুস্তাখি করছে, সাহাবাদের শানে গুস্তাখি করে, এদের মানে কি বিরুদ্ধে এর কোনো ভিডিও নেই, এদের বিরুদ্ধে ভিডিও নেই। কেন এগুলো করবে না? যারা ইমান চোর, ইমানকে লুটানোর চেষ্টা করছে সাধারণ মানুষের, তাদের বিরুদ্ধে এর কোনো ভিডিও নেই। আর যত ভিডিও ভাইজান আব্বাস সিদ্দিকী, ভাইজান নওশাদ সিদ্দিকী, চাচাজান তোহা সিদ্দিকী হুজুর, এদেরকে নিয়ে এর ভিডিও। তাহলে বোঝা গেল যে এর মধ্যে একটা হিংসা, একটা অহংকার জেগে গিয়েছে। আর এই হিংসা অহংকার হলো ইবলিশের চরিত্র। এর মধ্যে ইবলিশ পরিপূর্ণভাবে এর শরীরের মধ্যে ঢুকে আছে, এই জন্য এর মাথায় কোনো কাজ করে না। তো এতই যদি তোমার ভাইজানদের বিরোধিতা করার ইচ্ছা, তো ভাইজানদের বিরোধিতা না করে পাল্টা মিটিং মিছিল করলেই তো হয়, যে এরকম যে অমুক জায়গায় আই হচ্ছে, এক আর চলবে না, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কারণে যোগী আদিত্যনাথ কিছু ছেলেকে গ্রেপ্তার করেছে, যেমন শুক্রবার দিন মানে অনেক মানে কি মানুষগুলোকে, নিরীহ মানুষগুলোকে মারলো। তো সেইগুলো ভিডিওগুলো যদি করে যদি দেখাতে যা প্রতিবাদ আমি করছি, তাহলে বলতাম যে না, তুমি একটা প্রতিবাদী মুখ। সেগুলো তো নেই। শুধুমাত্র যারা হক পথে চলবে তাদের বিরোধিতা করা কাজ হলো এই জাহেল ইবলিশের।
তো এখানে আমরা সবাই বুঝতে পেরেছি এই ব্যক্তি হলো একটা হিংসুক, এই ব্যক্তি একটা অহংকার, মানুষের মধ্যে একটা ফেতনা তৈরি করে। এর বক্তব্য আমাদের একদমই শোনা উচিত নয়। এবং এই ব্যক্তি যেভাবে সমাজে ফেতনা তৈরি করছে, প্রত্যেক জনগণ বুঝে ফেলেছে যে এই ব্যক্তি হচ্ছে একটা ফেতনা মানে ছড়ানো একজন হাতিয়ার। তাই মানুষ সবাই জানে, সবাই বুঝে, এর কথা কখনোই নেবে না। কারণ তার যা অবস্থা, তার যা পোশাক আশাক, তার যা চালচলন, তার যে মুখের যা দাড়ির যা সাইজ, এ তো মুসলমানের মধ্যেই পড়ে না। নবীর কোনো সুন্নত তার মধ্যে নেই, আর সে একজন আলেমের বিরোধিতা করছে, একজন আলেমের বিরোধিতা করছে। তো আমি বলবো যে এইসব বিরোধিতা না করে একটু ভালো কাজ করার চেষ্টা করুন। নিজের দিকে একটু মানে কি খেয়াল করুন যে আপনি কতটা কি গোনা করেছেন, যে আপনি মানে কবরে আযাবে মানে কি আপনি বাঁচতে পারবেন, যে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন, সেই চিন্তাটা করুন, নিজের চিন্তা করুন কতটা কি আমল করেছেন, কিভাবে নামাজ পড়ছেন, মাসলা মাসাইলগুলো শিখুন, সেইগুলো কাজে লাগবে। এইরকম আলেমদের বিরোধিতা না করে নিজের চিন্তাটা করলে সবথেকে ভালো হয় যে আপনি কতটা কি আমল করেছেন, মুমিন ব্যক্তি হতে পারলেন কি না, এই নিজের চিন্তাটা করলে সবথেকে ভালো হয়, আপনার এটা উপকার হবে। এরকম করে ভাইজানদের বিরোধিতা করে কোনো লাভ নাই। হাতিকে মশা যতই চেষ্টা করুক যে হাতিকে মানে দমন করব, মশা কোনোদিন পারবে না, কোনোদিন পারবে না। বাঁশের চাইতে কঞ্চি কখনো বাঁশের মতো মোটা যেমন হতে পারে না, কঞ্চি কঞ্চি থাকে, বাঁশ বাঁশই থাকে। তো যতই মানে দিন রাত মাথা ঠুকে ঠুকে ভাইজানের বিরোধিতা করলেও কোনোদিন যারা ভাইজান মানে কি যে শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত যারা আছে, তারা কোনোদিনই তোমার কথা শুনে ভাইজানেরকে ভুলকে বুঝবে না। সবাই ভাইজানকে ভালোবাসে, কারণ ভাইজান যেভাবে মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কথা ভাবে, সবাই ভাইজানকে ভালোবাসে। তাই এই শুকনো কথায় কোনো চিড়ি ভিজবে না। অতই যদি তোমার হিংসা অহংকার যদি জাগে, ভাইজানকে ভালোবাসতে হবে না। ভাইজান বলছে না যে আমাকে ভালোবাসো, তাই নিজের চোখে নিজে তেল দিলে সবথেকে ভালো হয়। তা আমি বলবো যে প্রত্যেক জনাকে বলবো যে এই সমস্ত মানুষের ভিডিও দেখবেন না, সাপোর্টও করবেন না, লাইক শেয়ারও আপনারা করবেন না, কারণ এরা অন্যায়ের প্রতি মানে কি সাপোর্ট করে। এই অন্যায়ের প্রতি সাপোর্ট করা এটা কখনো আমরা এটা কখনোই মানিনি এবং মানব না। কারণ আল্লাহ রসুল যখন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ রসুল মানে কি কি মানে করলে, কোন কোন কাজ করলে যে কি কি শাস্তি আল্লাহ রসুল নিজের চোখে দেখে এসেছে। তাই প্রত্যেককে অনুরোধ করব, অন্যায়ের দিকে কেউ আপনার সাপোর্ট করবেন না, হক পথে থাকুন, হক কথা বলার করার চেষ্টা করুন, আর যদি না পারেন চুপ করে থাকুন। এখানে যে একজন ব্যক্তি প্রতিবাদ করবে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, তার বিরোধিতা করে আমি বড় মহান হয়ে গেলাম, একে মহান ব্যক্তি বলা যায় না। তাই ভাইজান যে কাজগুলো করছে, যদি ভাইজান হিংসা যদি করার ইচ্ছা হয়, তো সেই কাজগুলো করে তোমাকে দেখাতে হবে। তাহলে বলবো যে হ্যাঁ, তুমি মানে কি ভালো কাজ করছো, ভাইজানের চাইতে তুমি ভালো, তাহলে আমরা সবাই হয়তো সেটা ভাববো। তো সেইগুলো না করে ভাইজানের বিরোধিতা করা একদমই উচিত নয়। আমি এটা মানে কি ধিক্কার জানাচ্ছি, ওই জাহেল ব্যক্তিটাকে ধিক্কার জানাচ্ছি, ইবলিশের মতো কাজ করো না। নিজের কেমন আমল হয়েছে, নিজে কতটা কি মমিন ব্যক্তি হতে পেরেছো, সেই চিন্তাটা করো। পরকে নিয়ে আলোচনা করা এটা একদমই উচিত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে যেন হেফাজত করুক এবং এই ভাইজানকে আল্লাহ পাক যেন হেদায়েত করুক, যেন সে পরিবর্তন হতে পারে।